হুম
পাইবেন আপনি। এটার ভিতরে দশটা ডিজাইন আছে। এই যে দেখেন আরো একটা ডিজাইন আছে।
ওকে,
কথা কাজে মিল না পান তাহলে দুই হাজার টাকা পাঁচ হাজার টাকা জরিমানা দিব।
এরকম ভাই। ও ভাই,
প্রত্যেকটা হিট কালেকশন ইউনিটিকা কাপড়, যে একের কোয়ালিটি, একের কোয়ালিটি।
ও ভাই কালেকশন দেখেন
এই যে দেখেন খুব সুন্দর পার্টি ড্রেস, এগুলি হিট কালেকশন ভাই, এরকম কালেকশন আর কেউ দিতে পারবো না।
ওয়ান পিসের। হ্যাঁ
এটা আছে দুইশো টাকা।
এই যে দেখেন। আচ্ছা তারপরে
প্রত্যেকটা মাল আপনি পাইবেন আমার এখানে অ্যালেক্সের ভিতরে ভাই, অ্যালেক্সের ভিতরে ভাই।
এলেক্সের ভিতরে। হ্যাঁ ও ভাই,
আপনারা আসলে আইসাও নিতে পারবেন এবং ইমুতেও হোয়াটসঅ্যাপেও মাল নিতে পারবেন। কালেকশনের অভাব নাই ভাই, হিউজ পরিমাণ কালেকশন আছে ওয়ান পিসের।
ও ভাই,
এই যে দেখেন পাকিস্তানি মডেল, এটা পাকিস্তানি, আমি বারবার বলতেছি ভিডিওতে, রং কস গ্যারান্টি।
হুম আচ্ছা ভাই দেখেন লং শার্ট এগুলো।
লং শার্ট, মেয়েদের লং শার্ট।
হ্যাঁ কাজ করা নাকি ভাই?
হ্যাঁ, ক্যামেরাও আসবো না, কত বড় গের, রিজনেবল প্রাইসের ভিতরে।
ভাই আসসালামু আলাইকুম।
আসসালাম ওয়ালাইকুম আসসালাম নাহিদ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আল্লাহ।
ভাই মাশাআল্লাহ ভাই কালেকশন তো হিউজ পরিমাণে করেছেন ভাই, আবার দেখতে দিদি
হাও হিউজ পরিমাণ কাজ কালেকশন আছে ভাই, ওয়ান পিসের অনেক পরিমাণ collection, A to Z collection আছে।
এ টু জেড। হ্যাঁ ভাই, জি ভাই
দুই হাজার তেইশ সালের সম্পূর্ণ নতুন ভাইরাল ভাইরাল কালেকশনগুলি আমার কাছে পাইবেন।
আজকের ভিডিওতে দেখাবো নাকি ভাই?
জি ভাই অবশ্যই, প্রচুর পরিমাণ কালেকশন,
তো ভিউয়ার দেখেন প্রচুর পরিমাণে কালেকশন দেখেন, একদম বাচ্চাদের থেকে শুরু করে বড়দের সব। এই মার্কেটে প্রায় পাঁচশোর উপরে দোকান আছে। মার্কেটটা শুক্রবার দিন বন্ধ। তো আমরা আজকে কিন্তু সেটা কালেকশন করে দেখাবো সব হিট হিট কালেকশন নাকি ভাই?
হিট কালেকশন ভাই।
রোজা ঈদের হিট কালেকশন নাকি ভাই?
দুই হাজার তেইশ সালের সবচেয়ে ভাইরাল কালেকশন পাইবেন মা গার্মেন্টসে, নিউ মা গার্মেন্টস।
মা গার্মেন্টস। হ্যাঁ আচ্ছা, তো ভাই আপনার সবাই অ্যাড্রেসটা বলে দেন তো ভাই।
হ্যাঁ, আমার হচ্ছে ভিআই ঢাকা সদরঘাট ভিআইপি টার্মিনালের পাশে সদরঘাট লেডিস মার্কেট, তিন নাম্বার গলি, একশো চুয়াত্তর নাম্বার দোকান। দোকানের নাম হচ্ছে নিউ মা গার্মেন্টস।
আচ্ছা তো ভাই আজকে আমাদের
তিন নাম্বার গলিতে ঢুকলেই আপনি আমার যে কেউ বললেই দেখাই দিব।
তো ভাই আজকে আমাদের ফার্স্টে আপনি কি দেখাচ্ছেন ভাই?
দেখা দিচ্ছি ভাই বাচ্চা কালেকশন, একবারে সুন্দর।
বাচ্চা কালেকশন এগুলো। হ্যাঁ আচ্ছা, এগুলো প্রাইস কিরকম ভাই এগুলো?
এগুলি প্রাইস একবারে সীমিত আকারে প্রাইস আছে এক একশো দশ টাকা, একশো দশ টাকা।
আচ্ছা একশো দশ টাকা।
এই শুধু একমাত্র ঈদের জন্য দিছি, একমাত্র ঈদের জন্য, রোজার ঈদের জন্য, দুই হাজার তেইশ সালের রোজার ঈদের জন্য একমাত্র শুধু সীমিত আকারে দিতেছি।
আচ্ছা তারপরে ঈদের জন্য। আচ্ছা ওকে। হুম আচ্ছা ওকে দেখেন কালেকশন দেখেন লিনের ভিতরে।
অনেকগুলি কালেকশন আছে। এটি লিলিয়ানের ভিতরে, লিলিয়ানের ভিতরে দশ বারোটা ডিজাইন আছে।
হুম
এটি আপনার থেকে আমার থেকে আইসা সরাসরি নিতে পারবেন এবং ইমুতেও নিতে পারবেন এইসব মালগুলি।
আচ্ছা ওকে।
এই যে দেখেন আরও একটা ডিজাইন আছে, এটা হচ্ছিল গিয়া বাচ্চাদের এক দুই তিন চার, এগুলি আছে হলো গিয়া ষোলো থেকে বিশ, তিনটা সাইজ হবে, তিনটা সাইজ হবে, তিনটা করে কালার হবে প্রত্যেকটা মালের।
ও আচ্ছা ষোলো থেকে বিশ। আচ্ছা তিনটা করে কালার হবে। আচ্ছা
এটা হচ্ছিল গিয়া বাইশ চব্বিশ ছাব্বিশ, প্রত্যেকটা হিট কালেকশন, ইউনিটিকা কাপড়, একবারে এক নাম্বার কাপড়।
ও ভাই হুম এক নাম্বার কাপড় তাই না ভাই?
এটি হচ্ছে নিজস্ব প্রোডাকশন ভাই, একদমে সীমিত আকারে ভাই, একবারে সীমিত, সারা মার্কেটে দিতে পারবো না, আমি যেই দামে দিব দুইশো বিশ টাকা, একদম সীমিত আকারে দুইশো টাকা, দুইশো টাকা বড় মাল।
এগুলো প্রাইস কিরকম পড়বে এগুলো? জি জি আচ্ছা আচ্ছা দেখেন কালেকশন দেখেন দুইশো টাকা। আচ্ছা ওকে।
বাচ্চাদের ওয়েস্টার্ন কিছু কোয়ালিটি আছে ভাই, ওয়েস্টার্ন কোয়ালিটি, এটা ওয়েস্টার্ন কোয়ালিটি, ওয়েস্টার্ন রামপাল, রামপাল বলে এটাকে, রামপাল।
আচ্ছা এই যে দেখেন ওয়েস্টার্ন। ও দেখেন রামপাল। আচ্ছা হুম আচ্ছা
এই যে একটা আছে রামপাল, ওয়েস্টার্ন কোয়ালিটি মালের, প্রত্যেকটা মালের আপনি কালার পাইবেন, প্রত্যেকটা মালের ছয়টা করে কালার পাইবেন, দেখছেন ছয়টা করে কালার পাইবেন প্রতিটা মালের, প্রত্যেকটা মালের।
হুম দেখছেন মাশাআল্লাহ। ওকে
এই যে আরেকটা ডিজাইন, সুন্দর ডিজাইন, এই যে একটা পাইবেন আঠাশ তিরিশ বত্রিশ, এটা পাইবেন হয়েছিল বাইশ চব্বিশ ছাব্বিশ, একেবারে রিজনেবল প্রাইসের ভিতরে ভাই একশো সত্তর টাকা, শুধু একশো সত্তর টাকা ভাই।
হুম আচ্ছা, বাইশ চব্বিশ ছাব্বিশ। আচ্ছা, দিয়ে দিচ্ছেন। আচ্ছা দেখেন কালেকশন দেখছেন?
ওয়েস্টার্ন কোয়ালিটি ভাই, একবারে ওয়েস্টার্ন কোয়ালিটি।
আচ্ছা এগুলো ওকে।
এইগুলি আপনি রিজনেবল প্রাইসের ভিতরে নিতে পারবেন ভাই।
আচ্ছা এগুলো প্রাইস কিরকম ভাই?
এগুলির প্রাইস হয়েছিল গিয়ে দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা। আচ্ছা তারপরে ও দুইশো তিরিশ টাকা।
এটাও আছে দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ টাকা
আচ্ছা তারপরে
ভাই। ঈদের মধ্যে এখন বাচ্চাদের আমরা বাবা মারা একটা না পড়াও ছোট বাচ্চাদেরকে পড়ানোর চেষ্টা করি, এই জন্য তাদের জন্য একবারে সুন্দর কোয়ালিটি পার্টি ড্রেস।
জি জি ভাই, জি জি। আচ্ছা ও ভাই কালেকশন দেখেন মাশাআল্লাহ।
এই যে একের কোয়ালিটি, একের কোয়ালিটি, এই কোয়ালিটি কেউ দিতে পারবো না সারা মার্কেটে, এবং যে রেটে আমি দিব ওই রেটে সারা মার্কেটে দিতে পারবো না কেউ।
আচ্ছা আচ্ছা এগুলো এগুলো প্রাইস কিরকম ভাই?
নিজস্ব প্রোডাকশনের মাল ভাই। এটার প্রাইস একবারে সীমিত আকারে একশো আশি টাকা, শুধু একশো আশি টাকা ভাই, একশো আশি টাকা ভাই, শুধু একশো।
হুম একশো আশি টাকা দিয়ে দিচ্ছেন ভাই। আচ্ছা
এটার ভিতরে আরো অনেক কোয়ালিটি আছে। এই যে দেখেন, এই ছিল একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা।
ও ভাই কালেকশন দেখেন।
এটি আছে দেখেন একশো বিশ টাকা মাত্র ভাই, কেউ দিতে পারবো না ভাই।
আচ্ছা একশো বিশ টাকা মাত্র।
একশো বিশ টাকা, একশো বিশ টাকা, শুধু একশো বিশ টাকা ভাই।
আচ্ছা আচ্ছা ওকে,
এর ভিতরে আরো অনেক কোয়ালিটি আছে ভাই, অনেক কোয়ালিটি, অনেক কোয়ালিটি।
অনেক কোয়ালিটি আছে। হ্যাঁ হুম মাশাআল্লাহ প্রত্যেকটা।
এই যে দেখেন ভাই, অনেক কোয়ালিটি আছে যেগুলি আমি দেখাইতে পারতাছি না ভাই, এত স্যাম্পল এত মাল দেখাইতে পারতাছি না।
হুম
দুই চারটা ভিউয়ার্সদের জন্য শুধু খুলে রাখছি, দুই চারটা দেখাইতাছি।
আচ্ছা আচ্ছা ওকে, তারপরে
এই যে দেখেন খুব সুন্দর পার্টি ড্রেস, এটা অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন ভাই, দুই ঘন্টা লেগে যাবো শুধু স্যাম্পল দেখাইতেই ভাই।
হুম আচ্ছা এরকম ভাই এত কালেকশন ভাই।
হ্যাঁ, এত কালেকশন ভাই, সব নিজস্ব প্রোডাকশন ভাই। এই যে দেখেন,
ও ভাই সেই কালেকশন দেখছেন?
এটা কালারের বুকে সীমিত আকার। এই যে দেখেন খুব সুন্দর কালার, দেখছেন কালারগুলি খুব সুন্দর কালার, বান্ডিলের কালারগুলি।
হুম হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ কালেকশন দেখেন।
এগুলি আপনার রিজনেবল প্রাইসের ভিতরে আমার থেকে শুধুমাত্র একমাত্র মা গার্মেন্টস থেকেই নিতে পারবেন।
আচ্ছা ওকে,
এই যে দেখেন ভাই আরেকটা ড্রেস, ঈদের ভাইরাল কালেকশন ভাই, ভাইরাল কালেকশন, ঈদের ভাইরাল কালেকশন।
চমৎকার চমৎকার কালেকশন দেখছেন? আচ্ছা
বাইশ ছাব্বিশ, বাইশ চব্বিশ ছাব্বিশ, তিনটা সাইজ হবে, তিনটা কালার হবে প্রতিটা মালের।
আচ্ছা
এই যে দেখেন একটা প্রজাপতি, প্রজাপতি ঈদের হিট কালেকশন প্রজাপতি।
হুম এদের হিট।
আমার দোকানে যা কিছু আছে ভাই সবগুলি ভাই ঈদের শুধু শুধু একমাত্র রোজার ঈদের দুই হাজার তেইশ সালের রোজার ঈদের কালেকশন ভাই।
হুম ওকে, ও দেখেন চমৎকার চমৎকার কালেকশন দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন আরেকটা ড্রেস আছে, পার্টি ড্রেস, চার পাঁচ ছয় আঠাশ তিরিশ বত্রিশ যেটাকে বলি আমরা, ঠিক আছে।
ওকে,
এই একটা আছে বুকে ডায়মন্ড দেওয়া, গলার ভিতরে ডায়মন্ড দেওয়া, এইটা গলার ভিতরে থাকবে, ঠিক আছে ভাই।
বুকে ডায়মন্ড দেয়া। আচ্ছা হুম ও
নিতে পারবেন একবার রিজনেবল প্রাইসে ভাই, কত জানেন?
আচ্ছা কত ভাই?
মাত্র দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা।
মাত্র দুশো বিশ টাকা দিয়ে দিয়েছেন?
কথা কাজে মিল যদি না পান পাঁচ হাজার টাকা জরিমানা দিব।
হুম
রেট যা বলছি তাই ধরুন, আপনার চ্যানেল থেকে আইলে পাঁচ টাকা ছাড়, পাঁচ টাকা ছাড়, কারণ আমি রেটও কম ধরুম, আবার আপনার চ্যানেল থেকে যদি আয়, Narail Tv থেকে আয়, প্রত্যেকটা মালে পাঁচ টাকা করে ছাড় ইনশাল্লাহ।
আচ্ছা পাঁচ টাকা ছাড় ইনশাল্লাহ নাকি ভাই? ওকে আচ্ছা দেখান
এখন ভাই কিছু ওয়ান পিস দেখাইতেছি রিজনেবল প্রাইসের ভিতরে। এগুলি হিট কালেকশন ভাই, এরকম কালেকশন আর কেউ দিতে পারবো না, কেউ দিতে পারবো না।
ওয়ান পিসের। হ্যাঁ আচ্ছা কত করে ভাই এগুলো?
এটি খুব কম প্রাইসের ভিতরে একমাত্র আমি দিতে পারবো ভাই, খুব কম প্রাইসের ভিতরে এটি নিতে পারবেন আপনি একশত আশি টাকা, একশো আশি টাকা, একশো আশি টাকা ভাই।
আচ্ছা কয় টাকা ভাই? একশো আশি টাকা। ওকে, তারপরে একটু ফার্স্ট দেখাবেন, ঠিক আছে?
অনেক কালেকশন, এই তো কালেকশন।
ওকে দেখেন, এই যে দেখেন, ও কামিজ, হ্যাঁ।
কামিজ ভাই, এগুলি কামিজ একশো আশি টাকা, একশো আশি টাকা রিজনেবল প্রাইসের ভিতরে।
আচ্ছা, এগুলো কত করে? আচ্ছা, তারপরে এই যে দেখেন ড্রেসগুলো দেখেন, কালেকশন দেখছেন?
এই যে কামিজ ভাই, কামিজ সম্পূর্ণ ভাইরাল ডিজাইন ভাই, সম্পূর্ণ ভাইরাল ডিজাইন।
আচ্ছা, কত করে এগুলো?
এগুলো হচ্ছে একশো আশি টাকা।
একশো আশি টাকা।
হ্যাঁ, এই যে ভাই পমপম ডিজাইন সবাই দিতেছে কত, সারা ভিডিওতে দেখবো ষাট টাকা, আমি দিব পঞ্চাশ টাকা।
ও দিয়ে দিবেন
এক পঞ্চাশ টাকা, যদি কথা কাজে মিল না পান তাহলে দুই হাজার টাকা পাঁচ হাজার টাকা জরিমানা দিব, একশো পঞ্চাশ টাকা।
এরকম ভাই পঞ্চাশ টাকা। হুম, দেখেন কালেকশন দেখেন, প্রত্যেকটা মালে কিন্তু ছয়টা করে কালার হবে নাকি ভাই?
এই যে ভাই ভাইরাল কিছু কালেকশন আছে, প্রত্যেকটা মালের প্রত্যেকটা মালের ছয়টা করে কালার হইব ভাই, প্রত্যেকটা মালের ছয়টা করে কালার।
আচ্ছা, মাশাআল্লাহ দেখেন।
এই যে দেখেন খুব সুন্দর কালার, খুব সুন্দর কালার প্রত্যেকটা মালের।
হুম, ওকে,
এটা হচ্ছে হলো গিয়া গলার ভিতরে এমব্রয়ডারি করা এবং সম্পূর্ণ নতুন ডিজাইন, ছয়টা কালার।
হুম হুম, ওকে, তারপরে
এই যে একটা ভাইরাল কালেকশন আছে ভাই, এটা হচ্ছে হলো গিয়া নেট, নেটের ভিতরে এটা ভিতরে ছয়টা কালার পাবেন, আপনি যেই কালার মন চায় ওই কালার নিতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, কত করে প্রাইস ভাই এগুলো?
এগুলো একদম দুইশো টাকা, একদম দুইশো টাকা।
দুশো টাকা। আচ্ছা, তারপরে এই যে দেখেন দুশো টাকা, হ্যাঁ।
এই যে এটা আছে দুইশো টাকা ভাই। বুকের ডিজাইনটা দেখেন, খুব সুন্দর ডিজাইন ভাই, অনেক সুন্দর ডিজাইন, খুব সুন্দর ডিজাইন।
আচ্ছা দেখেন, আচ্ছা ওকে, তারপরে
এই যে একটা আছে পাঞ্জাবি কলার, এই যে ভাই ভাইরাল কালেকশন, রিজনেবল রিজনেবল প্রাইসের ভিতরে ভাই।
এই রে ভাই, কয়দিন পর তো রং উঠে যাবে নাকি ভাই এগুলো? কয়দিন পর রং উঠে যাবে না এগুলো ভাই?
না না, এটা রং উঠলে রং কস জরিমানা দেওয়া হইব, সমস্যা নাই।
আচ্ছা ওকে, এই যে দেখেন,
বুকের ভিতরে কাজ করা, এই যে দেখেন প্রত্যেকটা মালের ছয়টা করে কালার, প্রত্যেকটা মাল।
আচ্ছা
এটা হচ্ছিল গিয়ে দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
দুশো বিশ টাকা, হ্যাঁ। আচ্ছা, তারপরে
প্রত্যেকটা মাল আপনি পাইবেন আমার এখানে।
হুম,
একটু দিতে পারুন, ব্যবসা হচ্ছে সততা, সততার সাথে ব্যবসা করি।
জি ভাই। আচ্ছা,
কাস্টমার আসলে তাদের সাথে ভালো ব্যবহার করি এবং তারা রিজনেবল প্রাইসের ভিতরে আমার থেকে এইসব মালগুলি নিতে পারবো।
এগুলো কত করে ভাই এগুলো?
এগুলি হয়েছিল গিয়ে দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা, হ্যাঁ। এই যে দেখেন কালেকশন দেখেন, হুম,
আপনার চ্যানেল থেকে আসবো, তার জন্য দশ টাকা করে এইসব মালে দশ টাকা করে ছাড়, দশ টাকা করে ছাড়।
দশ টাকা করে ছাড়। আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন, ওয়াও চমৎকার চমৎকার কালেকশন দেখেন।
এই যে দেখেন, এই যে দেখেন নিচেও কাজ করা, চমৎকার কালেকশন ভাই।
আচ্ছা দেখেন,
অনেক মাল, অনেক মাল তো স্যাম্পল তো সব দেখানো সম্ভব হইব না ভিডিওর ভিতরে।
জি ভাই, না না না,
ভিউয়ার্সরা যারা আছে তারা মনে করেন একটু অসন্তুষ্ট বোধ করতে পারে যদি বেশি সময় লাগে, এজন্য অল্প সময়ের মধ্যে আপনি কিছু ভাইরাল ভাইরাল কালেকশন দেখাবো।
জি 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 জি, আচ্ছা দেখান এলেক্সের ভিতরে, হ্যাঁ।
অ্যালেক্সের ভিতরে ভাই, অ্যালেক্সের ভিতরে ভাই ছয়টা কালার ভাই, ছয়টা কালার, ছয়টা কালার পাইবেন আপনি এটার ভিতরে, অ্যালেক্সের ভিতরে।
ও ভাই মাশাআল্লাহ, দেখেন কালার দেখছেন, পিন উঠবেন না, পিন উঠবে না। আচ্ছা ওকে,
কোনো রং কস গ্যারান্টি, রং কস গ্যারান্টি। এই যে দেখেন ভাই, এটা হচ্ছে গিয়া কাপ্তান, অ্যালেক্সের ভিতরে কাপ্তান, ভাইরাল কালেকশন, অ্যালেক্সের ভিতরে কাপ্তান।
এই রে ভাই কাপ্তান, হ্যাঁ ভাইরাল, মাশাআল্লাহ। এগুলো তো হুম, প্রাইস কত করে ভাই এগুলো
কাপড়ের অবস্থা দেখছেন ভাই, রং কস। এগুলি হচ্ছে গিয়া চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই।
দিয়ে দিচ্ছেন ভাই?
এইগুলি কি বাজারে কিনতে গেলে আপনি অন্য অন্য দোকানে আপনি পাঁচশো টাকা রাখবো, আমি পঞ্চাশ টাকা করে ছাড়।
আচ্ছা ওকে,
ভাইরাল কালেকশন ভাই, সম্পূর্ণ ভাইরাল কালেকশন।
এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, সব হিট হিট কালেকশন।
এই যে দেখেন ভাই, হিট হিট কালেকশন ভাই, সম্পূর্ণ হিট হিট কালেকশন।
হ্যাঁ ভাই দেখছেন? আচ্ছা ওকে,
যারা আমরা এখান থেকে আপনি ভিউয়ার্সরা যারা আছেন তারা ইমোতেও নিতে পারবেন, হোয়াটসঅ্যাপেও নিতে পারবেন। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে এবং দোকানের নাম দেওয়া থাকবে, আপনারা আসলে আইসাও নিতে পারবেন এবং ইমোতেও হোয়াটসঅ্যাপেও মাল নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা ওকে, তারপরে ভাই ওকে,
এই যে দেখেন ভাই, এই যে হিট কালেকশন, এইবারের হিট কালেকশন ভাই। এই যে দেখেন সম্পূর্ণ জরি দেওয়া, হ্যাঁ সম্পূর্ণ জরি দেওয়া হিট কালেকশন অ্যালেক্সের ভিতরে চারশো পঞ্চাশ টাকা।
ও একবারে দেখেন জোর দিয়ে। হ্যাঁ ভাই মাশাআল্লাহ। এগুলো কত করে ভাই?
এগুলি আপনার অন্যান্য দোকান থেকে কিনতে গেলে চারশো আশি টাকা রাখবো, তিরিশ টাকা ছাড় আমার দোকানের জন্য, তিরিশ টাকা ছাড়।
আচ্ছা তারপরে? আচ্ছা আচ্ছা,
এর এর কমে এর কমে আর কেউ দিতে পারবো না, কেউ দিতে পারবো না, একমাত্র মা গার্মেন্টস দিতে পারবো।
এই যে দেখেন কালেকশন দেখেন সব
এই যে দেখেন মালের সাইজ, ফিনিশিং এবং লং, কাপড় বেশি দিছি রেটও কম, কাপড়ও বেশি দিছি রেটও কম, চিপ লাগাইছি চিপ রেটের ভিতরে ভাই, চিপ রেটের ভিতরে।
মাশাআল্লাহ, দেখছেন ভিউয়ার্স? হুম ওকে, তারপরে এই যে দেখেন কালেকশন দেখেন,
এই যে দেখেন চল্লিশ টাকা, চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ টাকা।
অস্থির কালেকশন দেখছেন?
এটা আপনি কিনতে গেলে আপনি চারশো সত্তর টাকা আশি টাকা লাগবে।
আচ্ছা
এই যে দেখেন কালেকশনের অভাব নাই ভাই, হিউজ পরিমাণ কালেকশন আছে ওয়ান পিসের, ওয়ান পিসের হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই।
ও ভাই দেখেন হিট হিট কালেকশন সব, তাই না ভাই?
অ্যালেক্সের ভিতরে একবারে চায়না কাপড়, চায়না কাপড় ফিনিশিং আমাদের বাংলাদেশে, মিথ্যা কথা বইলা ভাই ব্যবসা করবো না ভাই।
মাশাআল্লাহ। হুম হুম তারপরে
এই যে দেখেন পাকিস্তানি মডেল, এটা পাকিস্তানি, Pakistani model shirt, long shirt, মেয়েদের লং শার্ট, পাকিস্তানি মডেল।
পাকিস্তানি, হ্যাঁ মাশাআল্লাহ।
বুকের এমব্রয়ডারিটার দাম আছে দুইশো টাকা, দুইশো টাকা দিয়ে বুকের এমব্রয়ডারিটাই করাইতে হইছে।
প্রাইস কত করে ভাই এটা?
রিজনেবল প্রাইস, একবারে সীমিত আকারে দিয়ে দিছি ভাই, তিনশত সত্তর টাকা, তিনশো সত্তর টাকা।
আচ্ছা
এই যে দেখেন অ্যালেক্সের ভিতরে মালের ঘের এবং ফিনিশিং অনেক ভালো, দেখছেন অনেক বড় ঘের, অনেক বড় ঘের।
হুম দেখছেন ভিউয়ার্স, কাপড়ই কলম আপনার হাতে দিলে ঠিক পাবেন এগুলো, কোয়ালিটি কেমন, ঠিক আছে?
হাতে ধরলে হাতে ধরলে বুঝতে পারবেন এগুলি কি কাপড়, অ্যালেক্স কাপড় এক নাম্বারটা।
মাশাআল্লাহ। হুম হ্যাঁ হুম
চায়না লিলেন কাপড়ের ভিতরে আপনি পাইবেন এগুলি তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা, বুকে কাজ করা এবং অনেক লং, অনেক লং।
তিনশো বিশ টাকা গুলো। আচ্ছা ওকে,
এই যে ভাই কোটি সিস্টেম, কোটি সিস্টেম, কোটির লেগা পাগল ভাই, কোটি সিস্টেম মাল রিজনেবল প্রাইসের ভিতরে, কোয়ালিটি ফুল ভাই, রিজনেবল প্রাইসের ভিতরে এগুলি আছে আপনার।
কোটি সিস্টেম। হ্যাঁ আচ্ছা, ও মাশাআল্লাহ, দেখেন কোটি সিস্টেম একদম কোয়ালিটি ফুল, তাই না ভাই? হুম আচ্ছা তারপরে এই যে দেখেন কালেকশন দেখেন।
এগুলির মধ্যে অনেক ডিজাইন, অনেকগুলি ডিজাইন পাইবেন ভাই এগুলির ভিতরে, অনেক ডিজাইন, প্রত্যেকটা মালের ছয়টা করে কালার, রং কস গ্যারান্টি।
আচ্ছা কালার হবে ছয়টা, তাই না ভাই? আচ্ছা তারপরে এই যে দেখেন ভিউয়ার্স কালেকশনগুলো দেখেন আপনারা, মাশাআল্লাহ দেখছেন একদম চোখে লাগার মতো কিন্তু এগুলো।
এই যে দেখেন নাহিদ ভাই, এইগুলি আপনার রং কস গ্যারান্টি, আমি বারবার বলতেছি ভিডিওতে, রং কস গ্যারান্টি।
হুম আচ্ছা
এগুলি এগুলি মাল ভিউয়ার্সরা যারা মাল কিনে, যারা ছোট ছোট ব্যবসায়ী আমার দোকান থেকে যারা মাল কিনবো, নতুন ব্যবসা যদি দেয় আমার দোকান থেকে মাল নিয়ে তাদের পুরো একটা দোকান তারা সাজাইতে পারবো, অবশ্যই সাজাইতে পারবো।
জি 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 সারাতে পারবো। হ্যাঁ, এগুলো কত করে ভাই?
এগুলো হচ্ছিল গিয়া তিনশো বিশ টাকা।
আচ্ছা, তিনশো বিশ টাকা।
হ্যাঁ, এগুলিও সেম প্রাইজের ভিতরে, সেম প্রাইজের ভিতরে, সেম প্রাইজের ভিতরে, এটাও সেম প্রাইজের ভিতরে।
আচ্ছা, এই যে দেখেন। ওকে, তারপরে
অনেক হিউজ পরিমাণ কালেকশন আমাদের এখানে।
এগুলো প্রাইস কীরকম ভাই?
এগুলির প্রাইস রাখা হবে তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন ভাইরাল।
হ্যাঁ, এই যে দেখেন ভাই ভাইরাল কালেকশন, এই যে ভাইরাল কালেকশন, বুকে ডায়মন্ড দেওয়া ভাই।
হ্যাঁ, ও মাশাআল্লাহ, ডায়মন্ড দেয়া। হ্যাঁ, আচ্ছা, এগুলো কত করে ভাই?
হ্যাঁ, ভাইরাল কালেকশন ভাই। এগুলি হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ ভাই, মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তারপরে
এই যে লিলিয়ানের ভিতরে পাইবেন, এই যে দেখেন তিনশো পঞ্চাশ। এটার ভিতরে আইটেম আছে চার পাঁচটা, চার পাঁচটা আইটেম আছে।
তিনশো পঞ্চাশ টাকা, চার পাঁচটা। ওকে, তারপরে
এই যে দেখেন মালের ঘের এবং অনেক লং।
আচ্ছা, মাশাআল্লাহ, কাজ করে তাই না ভাই? একদম দেখছেন চমৎকার এগুলো, কি গিয়ে দেখছেন।
হ্যাঁ, বুকে কাজ করা এবং মালের ঘের অনেক বড়, অনেক ঘের।
আচ্ছা, প্রাইস কিরকম ভাই এগুলো?
এটা প্রাইস রিজনেবল প্রাইস ভাই, সত্তর টাকা, তিনশো সত্তর টাকা।
আচ্ছা, ফার্স্ট দেখেন, তারপরে এই যে দেখেন, ও
এই যে দেখেন ভাই ভাইরাল কালেকশন, ঈদের সবচাইতে হিট কালেকশন এটা ভাই, হিট কালেকশন।
হিট কালেকশন তাই না ভাই?
নিচের এমব্রয়ডারিটা দেখায় দেন ভাই, এবং ঘের অনেক বড়, দেখছেন ভাই নাহিদ ভাই?
হুম, মাশাআল্লাহ দেখেন। হুম, ওকে, তারপরে প্রত্যেকটা ড্রেস ভাই আপনার কোয়ালিটি ফুল দেখেন, একদম হিট দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ।
এই যে প্রত্যেকটা মাল কোয়ালিটি ফুল মাল, ছয়টা করে কালার, প্রতিটা মালের ছয়টা করে কালার, প্রত্যেকটা মালের ছয়টা করে কালার।
আচ্ছা, ওকে, তারপরে এই যে দেখেন Punjabi quality, ও সে দেখেন।
এই যে একটা মাল আছে ভাই Punjabi quality, Punjabi quality, নতুন হিট কালেকশন ভাই।
আচ্ছা, এগুলো প্রাইস কিরকম ভাই এগুলো?
মালের ঘেরও অনেক বড় ভাই। এগুলি প্রাইস একবারে সীমিত আকারে দিছি, মাত্র হচ্ছে তিনশো সত্তর টাকা ভাই।
তিনশো সত্তর টাকা। হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন।
এই যে দেখেন একটু ভালো কোয়ালিটির ভিতরে আছে, সীমিত আকার প্রাইসে, এগুলো তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো প্রাইস কিরকম ভাই? তিনশো পঞ্চাশ টাকা এগুলো। হ্যাঁ, আচ্ছা, তারপরে
হ্যাঁ, এটা আছে শার্ট, মেয়েদের লং শার্ট, লং শার্ট, মেয়েদের লং শার্ট।
শার্ট, ও ভাই দেখেন লং শার্ট এগুলো। হ্যাঁ, এগুলো প্রাইস কিরকম পড়বে এগুলো?
হ্যাঁ, লং শার্ট, এগুলি প্রাইস আছে তিনশো টাকা শুধুমাত্র।
ওপেন শার্ট এগুলো।
হ্যাঁ, ওপেন শার্ট।
হ্যাঁ, ওপেন শার্ট,
দেখা যাচ্ছে ভাই ঈদের সবচেয়ে ভাইরাল কালেকশন। এই মালটা ধরো, এটার গেটটা দেখায় দাও
ঈদের সবচেয়ে ভাইরাল কালেকশন। হ্যাঁ, এই রে ভাই দেখেন গের দেখেন, কাজ করা নাকি ভাই?
ভাই, ক্যামেরাও আসবো না, কত বড় গেট। রিজনেবল প্রাইসের ভিতরে, রিজনেবল প্রাইসের ভিতরে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখছেন, এই দেখেন কিভাবে কাজ করে একদম।
বুকের ভিতর কাজ করা, এবং এগুলি ভাই ডায়মন্ডের দেওয়া, ডায়মন্ড।
এখানে কি কি দেওয়া না ভাই এগুলো ভাই? উঠে উঠে যাবে না তো আবার?
না না, উঠে গেলে ভাই মাল ফেরত।
প্রাইস কিরকম পড়বে এগুলো?
এটা একবারে সীমিত আকারে প্রাইস আছে, ছয়শো পঞ্চাশ টাকা ভাই, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, এগুলো খুচরা বাজারে কিনতে গেলে কিরকম লাগতে পারবে এগুলো?
এগুলি খুচরা বাজার কিনতে গেলে আপনার পনেরোশো টাকা লাগবে, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা লাগবো। আচ্ছা, তারপর
এই যে এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে আরো উন্নত মানের।
ও দেখেন, এই রে ভাই কাজ করা তো নিচে পাড়ি থেকে শুরু করে অল ওভার কাজ করা দেখেন, একদম চমৎকার একটা কালেকশন দেখেন।
এটার গেটটা দেখেন ভাই, মোবাইলের স্ক্রিনে আসবো না ভাই গেট, দেখছেন ভাই, চমৎকার কালেকশন ভাই,
আচ্ছা, এগুলো প্রাইস পড়বে কিরকম ভাই?
একবারে রিজনেবল প্রাইস আছে ভাই। খুচরা বাজার থেকে এটা কিনতে গেলে দুই হাজার টাকা লাগবে, আমি দিতেছি মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা, মাত্র মাত্র সাতশো টাকা।
হুম, আচ্ছা, দিয়ে দিয়েছেন ভাই?
দুই হাজার টাকার মাল সাতশো টাকায় ভাই, দুই হাজার টাকার মাল সাতশো টাকায় ভাই।
আচ্ছা আচ্ছা তা আচ্ছা, তারপরে ভাই?
ভাই নেক্সট হয়েছে লেগে এই যে ভাইরাল কালেকশন, কোটি ডিজাইন, ঘের বড় ঘের, অনেক বড় ঘের ভাই, এটার অনেক বড় ঘের, রিজনেবল প্রাইসের ভিতরে।
আচ্ছা, কোটির ডিজাইন, হ্যাঁ আচ্ছা, এগুলো আরো কোয়ালিটিফুল, হ্যাঁ ভাই।
আরো কোয়ালিটি আছে ভাই। এই একটা, এটা হচ্ছে লেগে এক্সট্রা কোটি ভাই, এক্সট্রা কোটি, কোটিটা আলাদা ভাই, কোটিটা আলাদা, কোটিটা আলাদা, কোটিটা আলাদা।
আচ্ছা, এই যে দেখেন, ও দেখেন কোটিটা আলাদা, হ্যাঁ আচ্ছা, তারপরে কাপ্তান, এই রে ভাই দুশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছেন, দিয়ে দিচ্ছেন, হ্যাঁ আচ্ছা,
এই যে ভাই একটা নিতে পারবেন কাপ্তান, কাপ্তান কম প্রাইসের ভিতরে দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা ভাই। হ্যাঁ ভাই দিয়ে দিছি। এই যে একটা বুকে স্মোকিং, স্মোকিং ভাই, স্মোকিং তিনশো পঞ্চাশ টাকা লাগে, আমার এখানে আইলে মাত্র দুইশো ষাট টাকা, মাত্র দুইশো ষাট টাকা।
এই যে দেখেন, হ্যাঁ আচ্ছা, তারপরে
এই যে একটা আছে স্মোকিং, এটা হচ্ছে ছয়টা কালার, প্রত্যেকটা মালের রং ভালো, ঘের ভালো।
আচ্ছা, ও আচ্ছা ওকে, তারপরে
এই যে দেখছেন। তারপরে আমি দেখাই দিচ্ছি আপনারা কিছু শর্ট কালেকশন ভাই, শর্ট কালেকশন ভাই, হিট কালেকশন ভাই, হিট হিট কালেকশন।
শর্ট কালেকশন আছে ভাই আবার? ওরে ভাই হিট, এই যে দেখেন, হুম
এই যে দেখেন ভাই, এই যে হিট কালেকশন ভাই, এই যে ছয়টা কালার, প্রত্যেকটা মালের ছয়টা করে কালার, শর্ট টপস যেটাকে বলে, রিজনেবল প্রাইসের ভিতরে।
মাশাল্লাহ। আচ্ছা ওকে
এই যে দেখেন, এই যে দেখেন ভাই শর্ট টপস।
ওকে, এই দেখেন, ও সেই সেই কালেকশন দেখেন। আচ্ছা,
এই যে আরো ডিজাইন আছে ভাই, হিউজ পরিমাণ ডিজাইন আছে, যেগুলি স্যাম্পল খোলাও নাই ভাই।
আরো ডিজাইন আছে, হ্যাঁ আচ্ছা ওকে, দেখেন প্রত্যেকটা কালেকশন দেখছেন ভিউয়ার্স, হুম মাশাল্লাহ।
এই যে হিউজ পরিমাণ, প্রত্যেকটার ছয়টা করে কালার আছে, প্রতিটা মালের ছয়টা কালার, প্রতিটা মালের ছয়টা করে কালার আছে। ভাইরাল কালেকশন, সবগুলি ভাইরাল কালেকশন ভাই।
এই যে দেখেন ভাইরাল কালেকশন, হ্যাঁ আচ্ছা, এই দেখেন,
হ্যাঁ সবগুলি ভাই। এই যে দেখেন ভাই, ডায়মন্ড লাগানো, বুক গলার ভিতরে ডায়মন্ড লাগানো, শর্ট টপ
হুম আচ্ছা ওকে, তো ভাই লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দিন ভাই, ঠিক আছে?
ভাই। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Sadarghat ladies market, Dhaka Sadarghat ladies market, তিন নাম তিন নাম্বার গল্লি, একশো চুয়াত্তর নাম্বার দোকান, নিউ মা গার্মেন্টস।
নিউ মা গার্মেন্টস, হ্যাঁ।